বন্ধুরা, আমি মামনি হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন ড্রাগন গাছ। ড্রাগন গাছে দেখুন কত নতুন নতুন ডাল ছেড়েছে। এই ডালগুলো দেখুন কত লম্বা, কত বড় হয়েছে। এই যে ডালগুলো আছে, এই ডালগুলোকে থেকে ড্রাগন ফল হবে। আর এই যে দেখুন যেসব ডালগুলো বাড়ছে না, এই ডালগুলোকে কেটে ফেলতে হবে। কেটে ফেললে ছোট ছোট হয়ে আছে, কেটে না ফেললে এই ডালগুলো বাড়বে না। কারণ এরা যদি সব খাবার খেয়ে ফেলে, এরা তখন খাবার পাবে না। কত পরিমাণে ডাল ছেড়েছে দেখছেন? এই গাছটা দেখুন, এই গাছেও নতুন ডাল ছেড়েছে। এই গাছেও অনেক ছোট ছোট ডাল ছেড়েছে। এই ছোট টবের গাছটিকে দেখুন, এই পাতাটিকে দেখুন। এই ডালগুলো দেখুন কত পরিমাণে ডাল ছেড়েছে। কিছুদিন আগে আমি এই ডালগুলোকে কেটে বসিয়েছিলাম। দেখুন এই গাছগুলোকে দেখুন, ঠিকঠাক খাবার দিলে গাছের ডালগুলো দেখুন কত মোটা হয়েছে। এর পরের ভিডিওতে আমি দেখাবো আমি কি কি সার ব্যবহার করি।